আচ্ছা, কাল অলির ওপর দিয়ে যা গেছে, তারপরও কি সাজ সকালে রেডি হয়ে ও নিচে যেতে পেরেছে? ধুত, এখান থেকে কিছুই বোঝার উপায় নেই। তবে হ্যাঁ, এ বাড়িতে অলিই একজন যে একটু হলেও আমাকে বোঝে, তাই আমাকে ওর ব্যাপারটা একটু বুঝতে হবে। যে ঝটকা কালো খেয়েছে বেচারি, তাতে নির্ঘাত ওর মনের মধ্যে যথেষ্ট ভাঙচুর হয়েছে। এবার ওই ভাঙা মনের ফাঁক দিয়েই আমাকে ওর মনের মধ্যে ঢুকতে হবে। যাই দেখি একবার উঁকি দিয়ে। অলি, অলি, ইস, অলি, অলি ওঠো, অলি ওঠো, ওঠো।
ঝিলমিল, পুজো শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, কিন্তু কিন্তু তুমি
তুমি কি বলছো ঝিলমিল? আজকে ছোট মা আমাকে শেষ করে ফেলবে।
উফ বাবা অলি, তুমি এত টেনশন করছো কেন? আমি আছি তো।
টেনশন করবো না মানে? তুমি কি এখনো ছোট মাকে বুঝতে পারোনি?
অলি লিসেন, জাস্ট রিল্যাক্স বাবু, আমি আছি কি করতে, don't worry.
ঝিলমিলের কি আজও মাথা যন্ত্রণা করছে অভ্র?
না না ছোট মা, আজ তো আমার আগে উঠেই রেডি হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে।
তোমার আগে রেডি হয়ে গেল, তাও তোমার সঙ্গে আসতে পারলো না কেন? ওকে সঙ্গে করে নিয়ে এলে না কেন?
চলে আসবে ইন্দু, সবাই যখন এসে গেছে তখন পুজোটা শুরু করে দাও না।
না মা, আমি দেখতে পাচ্ছি আমাদের বাড়িতে চলে আসা এতদিন ধরে নিয়মগুলো আজকাল অনিয়ম হচ্ছে। আর একদিন নয়, দুদিন নয়, প্রত্যেক দিন।
এটা আমি চাই না। ঠিক এই নিয়ম না মানার জন্য আমি ঝিলমিলকে অনেক বলেছি, বকেছি, বুঝিয়েছি, প্রত্যেকে সেটা জানে। তা সত্ত্বেও কেন এই জিনিস হবে? ওদের কেন বারে বারে বলে দিতে হবে যে কিছু জিনিস আছে যেগুলো ওদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে?
থাক না ছোট, এসব কথা না হয় পুজোর পর বলিস, এখানে এখন সবার সামনে।
আমারও ভালো লাগছে না দিদিভাই, পুজো বন্ধ করে এসব কথা বলতে আমারও ভালো লাগছে না। কিন্তু তুমি দেখো, ঝিলমিল দুদিন আসেনি, আজ কনক দেরি করেছে, আর অলিও আজ এখন অবধি আসেনি। এটা তো কাম্য নয়, এটা ঠিক হচ্ছে না দিদিভাই।
এই ভুল আমার আর কোনোদিনও হবে না মা।
এই জানা, অলি আর ঝিলমিলকে চট করে ডেকে আন না।
হ্যাঁ ঠিক আছে।
তোমাদের এত দেরি হলো কেন? অলি, তোমার তো এটা হওয়ার কথা নয়।
না না, ওর কোনো দোষ নেই, আমার জন্য একটু দেরি হয়ে গেল। আসলে কি আর বলবো, কাল রাতে অভ্রটা না, আমি সত্যি বলছি, ওর পাশে না আসলে না ভাবতেও পারবেন না কি বিশ্রী বিভৎসভাবে নাক ডাকে। কাল সারা রাত তাই ঘুম হয়নি, তাই ওই ভোর রাতের দিকে না একটু চোখটা লেগে গেছিল। কিন্তু আমি তো মনে মনে ঠিক করেই ফেলেছিলাম, যতই যাই হোক আপনি যখন বলেছেন তখন আমি তো ঠাকুর ঘরে না এসে থাকতেই পারবো না।
একদম চুপ করো, অনেক বলেছো, এবার মুখ বন্ধ করো। শুধু একটা কথা পরিষ্কার করে শুনে রেখে দাও, এরকম যদি আর কোনো দিন হয়, সে তুমি দেরি করো অথবা কনক কিংবা অলি, যেই দেরি করবে তাকে কিন্তু পানিশমেন্ট পেতে হবে।
পানিশমেন্ট দিচ্ছে, কে পানিশমেন্ট পাবে সেটা কদিন পরেই বুঝতে পারবে।
ইন্দু, বলছিলাম এবার তাহলে পুজোটা শুরু করা যাক, এমনিতেই আজ অনেক দেরি হয়ে গেছে।
Thanks. এই এত ফর্মালিটি কিসের? আমি না তোমার ফ্রেন্ড।
তবুও আজ আমার জন্য তোমাকে।
বলি, আমি তোমার পাশে সব সময় আছি। হ্যাঁ, এটা ঠিক যে কালকে একটা অজান্তে ভুলে জড়িয়ে পড়েছিলাম, কিন্তু সত্যি বলছি, আমিও চাই যার জন্য কালকে রাহুল চোর বলে মারটা খেলো না, সে যেন উচিত শাস্তি পায়।
কনককে ওভাবে কথাগুলো বললাম ঠিকই, কিন্তু ওদের দুজনকে দেখে আজ আমি বড় খুশি ঠাকুর। সাত্যকি আমার কথা রেখেছে, ও কনককে নিজের করে নিয়েছে। দিদিভাই, তুমি একটু 21টা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দাও না।
হঠাৎ ঘিয়ের প্রদীপ জ্বালতে বলছো কেন ইন্দু? আজকে তো বিশেষ কোনো পুজো বা বিশেষ কোনো তিথি নেই, তাহলে?
আমার মন চাইছে মা।
তোর মন চাইছে মানে ঠাকুরই সেটা চাইছেন, তোকে দিয়ে শুধু বলিয়ে নিচ্ছেন।
নেকো পশু।
কিন্তু আজ তোমাদের সবার কাছে আমার একটা অনুরোধ আছে দিদিভাই।
ওমা, অনুরোধ বলছিস কেন? আজ অবধি তোর কোন কথাটা আমরা কেউ শুনিনি বলতো?
শোনার প্রশ্ন নয় দিদিভাই, মানার প্রশ্ন। আর সেই জন্যই আমি অনুমতি চাইছি।
কে বলবে এই ইন্দুই একটু আগে কঠিনভাবে বাচ্চাগুলোকে শাসন করছিল। ওর কঠিন অবয়বটার ভেতরের মনটাকে যদি ওরা একবার বুঝে যায়, তাহলে হয়তো ওকে ভুল বোঝার চেয়ে ভালোবাসবে অনেক বেশি। বলো ইন্দু, মনে কোনো দ্বিধা রেখো না, তোমার যা বলতে ইচ্ছে করছে বলো।
মা, আমি এতদিন আপনাদের সবার ইচ্ছে আরতি করেছি, আজ আমার ইচ্ছে যে সাত্যকি আর কনক আরতি করুক।
তোমার এই সদিচ্ছেকে স্বাগত ইন্দু। মাঝে মাঝে এদের দিয়ে এসব করিও, তোমার মনের মতো করে গড়ে পিটে ওদের তৈরি করে নাও তুমি।
এসো, যাও সাত্যকি।
মনে হচ্ছে আজ এই প্রদীপের আগুনেই কনককে।
মানে?
কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। শ্যামেরই পাশে শ্রীমতী হাসে, শ্যামেরই পাশে শ্রীমতী হাসে, যুগল শশী যেন বৃন্দাবনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে।
চলো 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 পাল্টাই।